তৈলাক্ত ত্বকে ব্রণ হওয়ার প্রবণতার সম্ভাবনা দেখা যায় বেশি। সেক্ষেত্রে কিন্তু আমরা ডিম ব্যবহার করলে আমাদের ব্রণের সমস্যা এবং অতিরিক্ত তৈলাক্ত সমস্যা কিন্তু দ্বিগুণ হারে কমতে পারে। তাই শীত গিয়ে গরম পড়েছে, আমাদের স্কিন কিন্তু অতিরিক্ত তৈলাক্ত হয়ে যাবে, যার ফলে ব্রণ এবং ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের সমস্যাটা বেশি দেখা দিবে। তাই আমরা এই সময় ডিম ব্যবহার করে আমাদের স্কিনটাকে সতেজ এবং ভালো রাখতে পারি।
এর
পাশাপাশি কিন্তু আমরা ডিমের সাথে আলমন্ড অয়েল মিশিয়ে নিতে পারি। আলমন্ড অয়েলকে বিশেষ মূল্যবান করে তোলে এতে থাকা ভিটামিন এ, বি এবং ই। এই ভিটামিনগুলো ত্বক ও চুলের সৌন্দর্য বৃদ্ধি করতে অত্যন্ত কার্যকর। ভিটামিন এ ত্বকের আর্দ্রতা বজায় রাখে, ভিটামিন বি চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে এবং ভিটামিন ই অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, যা ত্বককে সুরক্ষা দেয় ও তারুণ্য ধরে রাখে। আমরা কিন্তু এর সাথে মধু অ্যাড করতে পারি। এই তিনটি উপকরণ কিন্তু আমাদের ত্বকটাকে এতটা হাইড্রেট রাখবে এবং পিগমেন্টেশন কমাবে, দাগ ছোপ দূর করবে এবং আমাদের ত্বকটা শীতে কালচে হয়ে যাওয়া ত্বকটা কিন্তু উজ্জ্বল ফর্সা করবে। মধু পিগমেন্টেশন কমায়, মধু প্রাকৃতিক ত্বকের আটকে থাকা ছিদ্র খুলে দেয় এবং ত্বক পরিষ্কার করতে সাহায্য করে, হাইড্রেট করে। মধু বাতাসে থেকে আর্দ্রতা আনে, ফলে ত্বকের হাইড্রেট রাখতে সাহায্য করে এবং রোদে পোড়া সানবার্নও কিন্তু দূর করে। রোদে পোড়ার কারণে ক্ষতিকারক কিন্তু অনেক দাগ ছোপও পড়ে যায়, যা তুলতে কিন্তু আমাদের মধু ব্যবহার করতে হয়। আর এই সব কয়টা উপাদান কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই ভালো।
এই তিন
তিনটি মিশ্রণ এতটাই জাদুকরী আমাদের স্কিনের জন্য, আপনি একবার ব্যবহার করেছেন তো এটাকে আর কখনোই ছাড়তে পারবেন না। নামি দামি ব্র্যান্ডের নাইট ক্রিম ব্যবহার করা ছেড়েই দিবেন আর এটার প্রেমে পড়ে যাবেন, কারণ প্রাকৃতিক জিনিস দিয়ে কিন্তু প্রাচীনকালের নারীগণ রূপচর্চা করে আসছেন, আর আমরা কিন্তু এখন কেমিক্যালের দিকে ঝুঁকে গেছি। কেমিক্যাল ব্যবহার করে স্কিনটাকে নষ্ট করার পরে কিন্তু হাই হ্যালো আপু, আমি কিভাবে আমার স্কিনটাকে ঠিক করব। স্কিন ঠিক করতে কিন্তু বেশি কিছুর দরকার হয় না, নামি দামি ব্র্যান্ডের ক্রিমও দরকার হয় না। আপনি রেগুলার যে কোনো একটি ফেস প্যাক ব্যবহার করেন আপনার ত্বকে, তাহলেই আপনি আপনার ত্বকের হারিয়ে যাওয়া সৌন্দর্য ফিরে পাবেন এবং ধীরে ধীরে বুঝতে পারবেন আপনার ত্বকের পরিবর্তন। এটা কিভাবে ব্যবহার করবেন বলে দিচ্ছি। তিনটে উপকরণ ভালো করে মিক্স করে নিয়ে আপনি পাঁচ মিনিট রেখে দিবেন। এরপর আপনার স্কিনটাকে যে কোনো ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নেবেন। ক্লিন করা স্কিনে আপনি এমন একটা ব্রাশের সাহায্যে একবার অ্যাপ্লাই করে দিবেন, শুকিয়ে গেলে আবার অ্যাপ্লাই করবেন। এভাবে দুই থেকে তিনবার অ্যাপ্লাই করে দিবেন, কারণ এই প্যাকটা কিন্তু প্রচুর পরিমাণে পাতলা হয়ে থাকে। তো পাতলা প্যাকটার কারণে কিন্তু আমরা দু তিনবার তিনটা লেয়ার করে দিয়ে দিলে তারপর শুকিয়ে গেলে হালকা কুসুম গরম পানি দিয়ে উঠিয়ে ফেলবে। এটা নারী পুরুষ সবাই ব্যবহার করতে পারবেন এবং চোদ্দো থেকে পনেরো বছরের মেয়েরাও ব্যবহার করতে পারবেন।
যখন
যখন দেখবেন আপনার স্কিনটা টান টান ভাব হয়ে গেছে, তখনই গরম পানি দিয়ে সুন্দর করে স্কিনটাকে ক্লিন করে নেবেন এবং অবশ্যই বিশ মিনিটের মতো রাখতে হবে। বিশ মিনিট পর স্কিনটাকে ক্লিন করে যে কোনো একটা ময়শ্চারাইজার করে নেবেন এবং সানস্ক্রিন করে অবশ্যই বাইরে বের হবেন। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দেবেন। এতে করে আমার ভিডিওগুলো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাইকে আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।